বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি সমব্যথী। ভারতবর্ষের বেশিরভাগ মানুষ বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন। বাংলাদেশের ভারতবর্ষের বেশিরভাগ মানুষ মনে করেন যাই অন্যায় বা অত্যাচার ইত্যাদি যাই করে থাকুক শেখ হাসিনা, কিন্তু যেভাবে তাকে বিতাড়ন করা হয়েছে এটা মেনে নেওয়া যাবে না। এটা হচ্ছে সাধারণ বাঙালির মনোভাব এবং ভারতীয়দের মনোভাব। বাংলাদেশের জাতীয় সংবাদপত্রে আগে কখনো বাংলাদেশ নিয়ে খবর নেই। আজকের ওই চিঠির পরিপ্রেক্ষিতে আমি অন্তত দশ থেকে পনেরোটা ন্যাশনাল সংবাদপত্রের খবর পাচ্ছি, ইন্টারপ্রিটেশন চাইছে, আমার কেউ কেউ কমেন্টও নিয়েছে, যেহেতু ওই স্টেটমেন্টে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার নাম উল্লেখিত আছে, প্রেস ক্লাব ইন্ডিয়াতে সম্প্রতি একটি সাংবাদিক বৈঠক হয়েছিল, সেই কারণে আমি তার প্রতিক্রিয়াও জানিয়েছি। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত সব থেকে দীর্ঘ এবং ভারতে বাংলাদেশ যদি স্থির, শান্ত এবং সমৃদ্ধশালী না হয়, এটা ভারতের পক্ষে বিপজ্জনক। কেন বাংলাদেশের ভালো সবসময় ভারতীয়রা চায়, এই কারণে চায়, স্বার্থের কারণে চায়। আমি বলছি না যে আওয়ামী লীগকে ভীষণ ভালো লাগতো, দেখতে ভালো ছিলেন শেখ হাসিনা, এমন না। শেখ হাসিনা থাকাকালীন পনেরো বছরের স্বাধীনতায় আমরা নিরাপদ ছিলাম। আমরা এখন একটা নিরাপত্তাহীনতায় ভুগছি। এখনো ঘটেনি কিছু, সৌভাগ্যের বিষয়, এখনো ঘটেনি কিছু। জেল থেকে যেভাবে অপরাধীরা মুক্তি পেয়েছে, জঙ্গিরা যেভাবে মুক্তি পেয়েছে এবং যেভাবে হুমকির ঘটনাগুলো প্রতি মুহূর্তে ঘটছে, এসব আমরা ভারতীয়রা আতঙ্কিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই কারণে কখন কি ঘটবে এই নিয়ে চিন্তার মধ্যে আছে। ফলে আপনি যেটা বলছেন, আমি বলছি বাংলাদেশ সম্পর্কে আগ্রহটা পাঁচই আগস্টের আগে যেটা ছিল, পাঁচই আগস্টের পর অনেক অনেক বেশি বেড়ে গেছে, বহু গুণ বেড়ে গেছে। এবং প্রতিটি মুহূর্তে প্রতিটি খবর প্রতিদিন বাংলাদেশের কাগজ আগে কেউ পড়তো না ভারতীয় সাংবাদিকরা, এখন প্রতিদিন সকালে ফোন করে যারা বাংলা জানে না তারা জিজ্ঞেস করে এটার মানে কি, এটা কি লেখা হয়েছে। ফলে আমার মনে হয়েছে যে এই বাংলাদেশের ভাগ্যের সঙ্গে ভারতের ভাগ্য একটা জড়িয়ে আছে। এককভাবে কোনো দেশ কখনো সমৃদ্ধশালী হতে পারে না, না বাংলাদেশ না ভারত। বাংলাদেশ ভারতকে যদি সমৃদ্ধশালী হতে হয় তার প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠতম করা উচিত, যেটা ছিল যেটা ছিল ছিল না যে তা না। আজকে যে পরিস্থিতি ঘটেছে, ধরুন সমস্ত স্থল সীমান্ত বন্ধ, আদান প্রদান হচ্ছে না, কোন রপ্তানি আমদানি বন্ধ। সব থেকে বেশি দুর্ভাগ্যের বিষয়, আমি বহু জায়গায় বহু চেকপোস্ট গুলো ঘুরে দেখে এসেছি, যেগুলো ধরুন আগে চালু ছিল এবং যেগুলো সীমান্ত হাট বলা হতো, সেই গ্রামে দুপ্রান্তের মানুষ বলছি, বাংলাদেশ এবং বাংলা ভারতের, তাদের যে এখন একটা আর্থিক দুর্দশার মধ্যে পড়তে হয়েছে, সেই আর্থিক দুর্দশার মধ্যে আগে তারা পড়েননি। এটা তাদের উপর একটা দুর্দশা, অনেকটা বলতে পারেন রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখগড়ার প্রাণ যায়, এরকম একটা ঘটনা। বাংলাদেশের ক্ষেত্রে যেটা করেছে, বাংলাদেশে আমার নিজের, আমি বাংলাদেশে প্রায় চব্বিশ পর্যন্ত, শেষ তো চব্বিশের ফেব্রুয়ারিতে গেছি, কিন্তু তারপরে আর যাইনি। কিন্তু তার আগে পর্যন্ত প্রতি বছরে কতবার গেছি আমার হিসাব নেই। মানে আমার কাছে মনে হয়েছিল সাধারণ মানুষের কিন্তু একটা জিনিস, সাধারণ মানুষ কিন্তু সুখে শান্তিতে জীবনযাপন করছিলেন, ব্যবসায়ী বা বিরোধী দল তাদের অনেক অসুবিধা ছিল, সেইটা অসুবিধা ছিল, সেটা অস্বীকার করা ঠিক। মানুষ ভালো না একটা রিক্সাওয়ালার মুখ থেকে আজকের দিনে কমেন্ট শোনা যেতে শোনা যায় না, এটা মনে হয় তার মনের ভাবনা, তাই না? ফলে আমি বলবো যে যেটা আপনারা বলছেন, জয়ন্ত যেটা বলেছে আমি একবারে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি তা না, কিন্তু এইটা বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশ সম্পর্কে এই মুহূর্তে ভারতবাসীর আগ্রহ প্রচুর বেড়ে গিয়েছে, যেটা আগে ছিল। এটা thanks to আপনাদের সোকল্ড স্টুডেন্ট রেভলিউশন।
জি। আ জয়ন্ত রায় চৌধুরী, ধরেন ভারতের সঙ্গে বাংলাদেশের যেই সম্পর্কটা তো ঐতিহাসিক, আমরা সবাই সেটি বুঝি। ধরেন অনেকেই অভিযোগ করে যে ভারত রাষ্ট্র হিসেবে আওয়ামী লীগের সঙ্গে যেই সম্পর্কের বন্ধনে আবদ্ধ, সেই সম্পর্কটি অন্য রাজনৈতিক দলের সঙ্গে অতটা নাই, বা আওয়ামী লীগকে ভারত রাষ্ট্র হিসেবে যতখানি ট্রাস্ট করে অন্য রাজনৈতিক দলগুলোকে ততটা করে না। এটি কি আমরা ওই দিক থেকে ব্যাখ্যা করতে পারি কিনা, যদি এটি সত্যও হয়ে থাকে, যে ধরেন বাংলাদেশের মানুষের কাছে আপনি যে কাউকে জিজ্ঞেস করেন ইন্দিরা গান্ধীরে বাংলাদেশের মানুষ অসম্ভব রকম পছন্দ করে কিন্তু, কিংবা ধরেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, পুরো গান্ধী পরিবার সম্পর্কে বাংলাদেশের মানুষের কিন্তু একটা আগ্রহ আছে ঐতিহাসিকভাবে। ফলে অনেকের কাছে তো ভারত, ভারত বলতে আসলে আমরা অ- অনেকেই গান্ধী পরিবারকেই বোঝে, অন্য কোনো রাজনৈতিক দলকে কিন্তু বাংলাদেশের মানুষ সেইভাবে করে বোঝে না। ঠিক এইরকম ভাবে ভারতীয়রা বাংলাদেশ বলতে শেখ পরিবার, আওয়ামী লীগ বোঝে কিনা?
না, ঠিক তা নয়। ভারতবর্ষ সবার সঙ্গেই রিচ আউট করেছে, এটা এটা সত্য নয় আপনি যেটা বলছেন।
না জয়ন্তদা, আমি, আমি বলছি মানুষে মানুষের পার্সপেক্টিভ থেকে, কোনো রাষ্ট্রীয় পার্সপেক্টিভ থেকে আমি বলছি না।
না, মানুষ মানুষের পার্সপেক্টিভ তো আমি তো বলছি, গৌতম যেটা বললো সেটা আমার থেকে খুব একটা ভিন্ন নয়, যে ভারতবর্ষের লোকেরা বেশিরভাগ বাংলাদেশের সম্বন্ধে চিন্তাও করতো না, ভাবতো না। সত্যি কথা আমার
না, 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 আমি আমার প্রশ্নটা আরেকটুখানি বোঝার চেষ্টা করুন। আমার প্রশ্নটি হচ্ছে রাজনৈতিক দল বলতে ভারতীয়দের কাছে আওয়ামী লীগ আর বাংলাদেশিদের কাছে কংগ্রেস।
সম্বন্ধে লেখা না না আগে
জি।
বাংলাদেশের সম্বন্ধে আমাদের সচেতনতা খুব একটা বেশি ছিল না। বাংলাদেশ নিয়ে টেলিগ্রাফের মতন খবরের কাগজ যেটা কলকাতার থেকে ছাপে, সেটাতে হয়তো কুড়ি দিনে একটা লেখা বেরাতো, সেটাও চার ইঞ্চির লেখা হতো, কিছুই বেরাতো না। পাঁচই আগস্টের পরে লেখাটা সংখ্যা বেড়ে গেছে, তবুও পাকিস্তানের সম্বন্ধে আমরা যত লিখি বা চায়নার সম্বন্ধে যত লিখি ততটা লিখি না, এটা ফ্যাক্ট, let's face it.
এবার যেটুকু বাংলাদেশের সম্বন্ধে আমরা জানি সেটুকু হচ্ছে, ইয়েস সার্টেনলি শেখ মুজিবুর রহমান একটা played a large role in our consciousness. একাত্তরের যুদ্ধ আমরা সবাই মনে রাখবো, এবং সেখানে শেখ শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধাদের কথা আমরা সবাই জানি, এবং সেটা যারা বাংলা যে ভারতীয়রা বাংলাদেশ নিয়ে চর্চাও করে না তারাও জানে। এবার বাকিটা হচ্ছে এই যে কেন ভারতবর্ষ অন্য পার্টির সঙ্গে খুব একটা পাত্তা দেয় না, তার কারণ আছে, হিস্টোরিক্যাল রিজন আছে। উনিশশো পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের খুন হলো, তার পুরো পরিবারকে শেষ করে দেওয়া হলো। সেটা ভারতবর্ষের সবার সেই যুগে যারা জীবিত ছিল, আমরা যারা ছিলাম, আমরা তখন ছোট ইয়াং স্টুডেন্ট, আমরা স্কুলে পড়ি বা কলেজে পড়ি, গৌতম হয়তো কলেজে, আমি হয়তো স্কুলে পড়ি, কিন্তু সেই সময় আমাদের সবার কনসিয়াসনেসের মধ্যে এই জিনিসটা ছিল। আনন্দবাজারের লেখা, শেখ হাসিনা জার্মানিতে আটকা পড়ে আছেন সে নিয়ে কথা, এই গল্পগুলো আমাদের সবার মনের মধ্যে আছে। তারপরে যারা এলো তার they try to reverse whatever Bangladesh stood for us. ভারতবর্ষের সঙ্গে বর্ডার বন্ধ করে দিল, ভারতীয় সাংবাদিকদের একের পর এক তাড়িয়ে দিল, আনন্দবাজার পত্রিকা যুগান্তর যেটা বিক্রি হতো সেটা বন্ধ করে দিল। আনন্দবাজার এককালে স্মাগল হতো, জানেন আপনি, রাজশাহীতে স্মাগল হয়ে যেত, কারণ জিয়াউর রহমান এসে আনন্দবাজার বন্ধ করে দিয়েছিল, বিক্রি হওয়াটা বন্ধ করে দিয়েছিল। আমি তো আনন্দবাজারে চাকরি করেছি, আনন্দবাজার গ্রুপে টেলিগ্রাফে চাকরি করতাম, প্রায় পঁচিশ বছর চাকরি করেছি। এগুলো সত্য, এগুলো ঘটনা। তাতে আমাদের সঙ্গে বাংলাদেশের ন্যাচারালি সেই রিলেশনশিপটা থাকলো না। জিয়াউর রহমানের সময় তবু সে কিছুটা কিছুটা আমতা আমতা করে ভারতকে মাঝে মাঝে একটু একটু ভারতের কাছে জহুজুর জিহুজুর করতো, আবার ভারতের পিছনে লাগতো। এরশাদ এসে, Ershad was the first ruler after Sheikh Mujibur Rahman যে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ার চেষ্টা করেছিল এবং অনেকটা ঠিকঠাকও হয়েছিল। তারপরে শেখ হাসিনা এলেন, শেখ হাসিনা জয় জয়লাভ করলেন, পরে আবার বেগম জিয়া এলো। বেগম জিয়ার period was the worst period. জঙ্গিবাদ বাংলাদেশে বাড়লো, নর্থ ইস্ট রেবেলস এর ঘাঁটি বাংলাদেশে বাড়লো,
জয়ন্তদা, আপনি
জানেন এগুলো, এই গল্প
বেগম জিয়ার আমল দুইটি, একটি হচ্ছে গিয়ে একানব্বই থেকে ছিয়ানব্বই, তারপরে দুই হাজার এক থেকে আবার দুই হাজার পাঁচ পর্যন্ত।
একানব্বই থেকে ছিয়ানব্বই এর কথা বলছি। এবং তারপরে যখন বেগম জিয়া, সেই পিরিয়ডেও খুবই আমাদের জন্য খারাপ ছিল, তারপরেও আরো খারাপ ছিল। একটা মাত্র বড় ইনভেস্টমেন্ট ভারতবর্ষ থেকে বাংলাদেশে যাচ্ছিল সেই সময়, সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট পুরো এশিয়াতে বোধহয় ওইটাই ছিল, টাটা গ্রুপ। সেই যুগে এক বিলিয়ন ডলার, যার দাম আজকের দিনে হয়তো একশো বিলিয়ন ডলার হবে, ইনভেস্ট করতে রাজি হয়েছিল। ফার্টিলাইজার ফ্যাক্টরি, স্টিল কোম্পানি, যা বলবেন তাই ওরা সেট আপ করছিল। বেগম জিয়া এসে পুরো প্রস্তাবটাকে ধূলিসাৎ করে। কনসিকুয়েন্টলি আর একটা মানে পুরো ভারতবর্ষের যেটুকু যে ব্যবসা করার ইচ্ছা ছিল বাংলাদেশের সঙ্গে, দেখুন ব্যবসা না থাকলে কিন্তু সম্পর্ক হয় না, এটাও খেয়াল রাখবেন। শুধু আপনি বলবেন রবীন্দ্রসঙ্গীত আর বাংলা ভাষা এতে সম্পর্ক হয় তা নয়।
যেটা গৌতম বললো যে বর্ডার বন্ধ হয়ে গেছে, সেজন্য আমাদের ব্যবসাদাররা, ওদের ব্যবসা আপনাদের ব্যবসা, দুই দিকেই কান্নাকাটি করছে। ছোট খুচরো ব্যবসাদাররাই আঘাত পেয়েছে, সত্যি কথা বলতে বড় ব্যবসাদারদের কিছু আসা যায় না। যে জিনিসটা বাংলাদেশে বিক্রি করতো সেটা ইন্ডোনেশিয়ায় বিক্রি করছে, কিছু আসা যায় না ওদের। পেঁয়াজ যদি এখান থেকে নাও যায়, পাকিস্তান থেকে আপনারা নিয়ে আসেন, সেই পেঁয়াজটা আমরাই দেবো, পাকিস্তানে আমরা পাঠাবো, পাকিস্তানিরা আপনাদের পাঠাবে। তো এটা তো কোনো খুব একটা বড় ব্যবসাদার কোনো প্রবলেম হয় না। কিন্তু যেটা বলছিলাম যে সেই যে সেই যে চিরটা ধরলো বেগম জিয়ার সময়, তারপরে it is very difficult to rebuild those circumstances. আজকের দিনে আপনি জানেন কিনা আমি জানি না, গৌতম আমার সঙ্গে একমত হবে নিশ্চয়ই ব্যাপারে, অনেকগুলো ডেলিগেশন বিএনপির এবং জামাতের দিল্লি শহরে হাজিরা দিয়েছে এই গত এক বছরের মধ্যে। তারা সবাই একটাই কথা বলেছে, আমরা কিন্তু ভালো ছেলে, আপনারা আমাদের ট্রাস্ট করুন, আমরা যদি পাওয়ারে আসি আমরা আপনাদের দেখে নেব, আমরা আপনাদের ভালোভাবে দেখবো আর কি, মানে আপনাদের সঙ্গে সুসম্পর্ক রাখবো। ট্রাস্ট ফ্যাক্টরটা শুধু যে সরকারে সরকারে তা না, মানুষে মানুষেও তো আছে। একটা তো মেমোরি আছে যে এই দেশ থেকে এককালে জঙ্গি এসছে, কলকাতা শহরে ইউএস কনসুলেটের সামনে বোমা ফাটিয়েছে, এগুলো তো হিস্ট্রি আছে আমাদের। তো সেখানে ট্রাস্ট ফ্যাক্টরটা একটু তো কম আছে। ইয়েস, সার্টেনলি ভারতবর্ষ তো ইউনুস সরকারের সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করেছে। আমাদের ফরেন সেক্রেটারি আপনাদের দেশে গেছে, প্রাইম মিনিস্টার মিট করেছে ইউনুসকে on the side lines of conference. কিন্তু কিছু না কিছু কোথাও না কোথাও খোঁচাবাজির যে ব্যাপারটা বলে না, খোঁচা, বাঙালিরা খোঁচা দিতে ভালোবাসে, সেই খোঁচা দিয়ে দিয়ে এমন সম্পর্ক তারা তিক্ত করে রেখেছে যে আপনি আজকে সাউথ ব্লকে যদি কারোর সঙ্গে কথা বলবেন তাহলে ও বাংলাদেশ, ও হেডেক। কেন বলবে হেডেক? কেন এরকম একটা সম্পর্ক হবে? আপনারা একজন ভালো হাই কমিশনারকে পাঠিয়েছেন, খুবই সুসম্পর্ক রাখার চেষ্টা করছেন, সবার সঙ্গে ভালো ভালো কথা বলছেন। তিনি একদিন গিয়ে ভালো কথা বলেন, তারপরে তিনি একজন মন্ত্রী কিছু একটা নর্থ ইস্ট নিয়ে কমেন্ট দেয় বা ভারতের সম্বন্ধে কিছু কমেন্ট দেয়, কি সব কমেন্ট এক একটা। চার ঘন্টায় কলকাতা জয়, চায়না আর আমরা একসঙ্গে মিলে নর্থ ইস্ট জয় করব, এগুলো কোনো কমেন্ট হলো? এগুলো কোনো যার একটু সুস্থ মস্তিষ্ক মস্তিষ্ক আছে সেরকম কমেন্ট করতে পারে? তো এখানে এই ক্ষেত্রে আপনি কি করে এক্সপেক্ট করেন যে ভালো একটা দৃষ্টিভঙ্গিতে তাকাবে ভারতের সরকার, ছেড়ে দিন ভারতের সাধারণ লোকের কথা।
এখন জি। এখন গৌতম লাহিড়ী, এইরকম যদি পরিস্থিতি হয়, সেই ক্ষেত্রে ধরেন এই সরকার তো এসেই আ মানে তাদের ভারত বিরোধিতা তাদের একটা রাজনীতির একটা অনেক বড় জায়গা নিয়ে আছে, ভারত বিরোধিতা। সেক্ষেত্রে এই সরকারের সঙ্গে অ্যা সম্পর্ক উন্নয়নের কি চেষ্টা ভারত একতরফাভাবে করছে? বাংলাদেশ তরফেও তো আমরা দেখলাম আম পাঠিয়েছে, ইলিশ মাছ পাঠিয়েছে, অনেক রকম প্রচেষ্টা কিন্তু আছে। তো সেই জায়গাগুলোতে কি উন্নতি হচ্ছে? একটা প্রশ্ন। আরেকটি প্রশ্ন, সম্প্রতি ভারতে আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করা নিয়ে দুপক্ষের মধ্যে আবার চিঠি চালাচালি হচ্ছে। দুটো বিষয়কেই যদি একটু বলতেন। বিষয়টি আওয়ামী লীগ কি সত্যি, সত্যি কলকাতায় অফিস নিয়েছে?
আচ্ছা, প্রথম কথা বলি যে ওই হাড়ি ভাঙা আম এসছিল, কিন্তু ইলিশ এখনো আসেনি, আমরা আসার অপেক্ষায় আছি।
না, প্রথম প্রথম এসেই তো ইলিশ পাঠিয়েছিল।
না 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 না, ইলিশ একদমই আছে। ইলিশ তো সেই প্রথমবার এসেছিল দুর্গাপুজোর সময়। হ্যাঁ, তখন আপনাদের ওই মন্ত্রী, মৎস্যমন্ত্রী বলেছিলেন যে পাঠাবেন না, শেষ পর্যন্ত পাঠিয়েছিলেন।
রাইট, রাইট, ওইটাই বলেছি আরকি।
এবারও দাবি গেছে ভারত থেকে, আর মনে হয় দুর্গাপুজোর আগে হয়তো ইলিশ আসতেও পারে আর আর আমি জানি না নিশ্চিত।
সময় মৌসুম এখনো আসেনি তো।
তা না, যাই হোক, ওই আমাদের যেটা দুর্গাপূজা সেপ্টেম্বর অক্টোবর সেই সময় আর কি হবে আছে, এবারে সেপ্টেম্বরে দুর্গাপূজা। আহ আপনি যেটা আর একটা প্রশ্ন করলেন তার আগে ছোট করে একটু বলে রাখি, এরকম নয় যে প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগের যে পার্টির যে মানে বিকাশ বা তার যে উদ্ভব, সেটা একটা আন্দোলনের মাধ্যমে। আর বিএনপি পার্টির জন্ম ক্যান্টনমেন্ট, কেমন? ক্যান্টনমেন্ট থেকে যেহেতু পশ্চিমা শক্তিরা বলেছিল যে কোনো আর্মি শাসনকে মানা সম্ভব নয়, তখন তারা পার্টি তৈরি করে। কিন্তু সেই পার্টি তৈরি করার পর তারা তো সার্ক সম্মেলন ঘোষণা করেছিলেন, তাতে ভারতের প্রধানমন্ত্রী গিয়েছিলেন, আগে উপেক্ষা তো করেননি। আপনি যদি দেখেন ভারত যে বাংলাদেশকে যে ডিউটি ফ্রি অ্যাক্সেস দেয় পণ্যের, এটা কারোর সময় জানেন? আওয়ামী লীগের সময় নয়, ওয়ান বাই ইলেভেনের সরকারের সময় সার্ক সম্মেলনে দু হাজার চার সালে তখন সেই আপনাদের সিইও এসেছিলেন, তখন এটা ঘোষণা করা হয়েছিল। ফলে বিএনপির সময় তো, এবং জানে জয়ন্ত খুব ভালো করেই যে আঠেরোর আগে নির্বাচনের আগে বিএনপির এক দল, যে তারেক রহমানের ইন্টারন্যাশনাল সম্পাদক হুমায়ুন কবির, তার সঙ্গে আমার যোগাযোগ আছে নিয়মিত, এবং আব্দুল আউয়াল মিন্টু, এবং হচ্ছে যিনি খুব ভালো কমার্স মিনিস্টার ছিলেন খালেদা জিয়ার সময়কার আমির খসরু, তারা এসেছিলেন। ওআরএফ এ একটা আলোচনা সভা হয়েছিল, সেখানে তারা বোঝাবার চেষ্টা করেছিলেন। ফলে যোগাযোগ একদম ছিল না তা তো নয়। ভারতবর্ষের বলুন তো কোন প্রধানমন্ত্রী গিয়ে বিরোধী খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন, এরকম আমি কোনো উদাহরণ পাবো?